हुआ है ते अर मारALLY ह net let <laughs> Shake <laughs> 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 watan <coughs> <laughs> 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 Move back,

thank you थोड़ा है उसी ने चलाने चलो बाबा तेरे को हम हाँ मार देंगे दे मरन मरन आरो मरन गोंडा रे चांद तो गए आरो मरन आरो मरन छी तो के मारते मारते हमारा हाथ बेथा होए गेलो रे आमा के लागबे ना कुलंगन केने जानन केने केने अरे के जानन के तू अरे ओछी ए लकार शियाने लकार शियाने लकार

আপনার মাসি আমার মাসি লয় লয় আপনার পিসি আমার পিসি লয় আপনার বউ আমার বউ লয় মাসি মাসি পিসি ওটা লয় সবই বললি আমার বউ তোর বউ হয় ওটা লয় ওটা বাদ দিয়ে আরে মূর্খ তোকে আমি কেন মেরেছি জানিস আমার মনে বড় আশা জানিস আমি যাব কোথায় কোথায় আরে মনি তলে মেলা দেখতে আমিও যাব তোর মুখের ভাষা ঠিক নাই তো চলাফেরা ঠিক নাই তোকে নিয়ে গিয়ে কি আমি মার খাবো আরে বাবা রে অত বড় মেলা আচ্ছা তোকে নিয়ে যেতে পারি একটা শর্ত আছে কি শর্ত আমাদের রাষ্ট্রীয় ভাষা কি বলবি বাংলা হ্যাঁ বাংলা বাঙালি আমরা বাঙালি আমাদের বাংলা ভাষা বাংলা ভাষা তুমি বিশ্বের বুকে পৃথিবীর মধ্যে হ্যাঁ একটাই রাষ্ট্র হচ্ছে সেটা হচ্ছে বাংলা তাই না হ্যাঁ তারপরে কিন্তু কার কোনো রাষ্ট্র নেই কোন সিটি নেই কোন জায়গায় কিছু নেই আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা হিন্দি যখনই তুই বাঙালি ছেড়ে মহারাষ্ট্রে চলে যাবি আচ্ছা তখন কিন্তু ল্যাঙ্গুয়েজটা তোর হিন্দি হয়ে যাবে বাংলা কেউ বুঝবে না কেউ বাংলা বুঝবে না

एकदम तो गुंधु आदमी है, हाँ ठीक को होता है आमी पूर्व बारे ही होता है हरे <laughs> भाई सब सब इतना बड़ा आ गया हाँ आपका सर का बाल पक पा गया मेरे भाषा तेरे को समझ नहीं आता है चला बिहारी मुखर मुखर भाषा को तो खराब हाय बाबू আহ ভাষা খারাপ করবেন না কেন এখানে বহু মেটিরা রয়েছে আপনার এই ভাষা খারাপ যদি শুনে একুলি ঝাঁটা নিয়ে তেড়ে বলবেন না মুনি দেখবি বলেছি তুই জানিস না কি আমার বন্ধুদের জিজ্ঞাসা কর ঠিক বলে দিছি ঠিক কি তো মানুষে ভাষা যদি খারাপ করেন আরে আমি ভাষা খারাপ করিনি বলছি তো বলতেন তো ওই আরে ভাই এটা এই বাংলাতে মাথাটাকে মাথায় বলিস মাথা এই মাথা হিন্দিতে বলা হয় স্যার এই স্যারের ওপরে বাংলাতে চুলটাকে চুল বলিস এই চুলটা হিন্দিতে গিয়ে কি হয় জানিস কি হয় জিজ্ঞেস কর জোরে জিজ্ঞেস করবি জোরে বলবা এটা কি গো হিন্দিতে কার বাল তোমার বাল হ্যাঁ আমিও দেখা হয় তোমারা ছোট ছোট বাল হ্যাঁ

মসজিদে আজান দিচ্ছে তো আরে সুরে গা সুরে গা তাহলে আমার সুর হচ্ছে না হচ্ছে না এটা সুরে গা সুরে গা তাহলে প্রথম প্রথম শহরাই আপনি श मां <marriages timing> thank you सारे फूल हले उपरा उच्च माइक